27শে সেপ্টেম্বর থেকে কানপুরে শুরু হতে চলেছে ভারত বনাম বাংলাদেশের দ্বিতীয় টেস্ট। প্রথম টেস্টে সহজ জয়ের পর দ্বিতীয় টেস্ট জিতে হোয়াইট ওয়াশ করতে মরিয়া টিম ইন্ডিয়া। প্রথম টেস্টে দল জিতলেও দ্বিতীয় টেস্টে ভারতীয় টিমের প্রথম একাদশে পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। কানপুর টেস্টে গোপন অস্ত্র নামাতে পারেন কোচ গৌতম গম্ভীর, যাতে বাংলাদেশের সমস্যা আরও বাড়বে। চেন্নাইতে ছিল লাল মাটির পিচ, সঙ্গে ঘাসের আভা। সেখানে পেসারদের জন্য সুবিধা ছিল, বিশেষ করে নতুন বলে পেসাররা ভালো সুবিধা পেয়েছে। কিন্তু কানপুরের উইকেট সম্পূর্ণ আলাদা, কারণ কানপুরে কালো মাটির পিচ। কালো মাটির উইকেটে কুলদীপের চায়নাম্যান স্পিন কতটা ভয়ঙ্কর হতে পারে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। বিশ্বমানের তিন স্পিনারকে কানপুরের স্পিন সহায়ক উইকেটে সামলাতে বাংলাদেশি ব্যাটসম্যানরা যে সমস্যায় পড়বে তা কিন্তু বলাই যায়। তো এক ঝলকে দেখে নিন দ্বিতীয় ম্যাচে ভারতের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, শুভমান গিল, কে এল রাহুল, ঋষভ পন্থ, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাডেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ।